হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আল্লাহর রহমতে আমরা মোটামুটি ভালো আছি। তো দীর্ঘ দশ বারো দিন ধরে আমি ভিডিও দিইনি, কি কারণে ভিডিও দিইনি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এবার আর অসুস্থ হইনি, তো এবার একটা অন্য একটা পেরেশানিতেই ছিলাম। তো আমার হাজবেন্ডের বড় বোন মানে আমার ননস, তো ওনার হাজবেন্ড মারা গেছে, এজন্য আর ভিডিও টিডিও করা হয়নি। আর ফ্যামিলি কেউ মারা গেলে বুঝি তো সিচুয়েশনটা কিরকম হয়, ওরকম অবস্থা থাকে না যে ভিডিও করব অথবা তোমাদের সাথে ডেলি লাইফ আপডেট দিব। তো ওইগুলা নিয়ে একটু ঝামেলার মধ্যে ছিলাম। আর যেহেতু আমার হাজবেন্ডরা তিন ভাই বোন, আমার ভাসুর প্রথমে মানে ওর বড় ভাই, তারপরে হলো আমার ননস, তারপরে আমার হাজবেন্ড। তো তিন ভাই বোনের মধ্যে একজন মানে গ্রামে থাকে, আর আমার ননস ঢাকা থাকে, আর আমরাও ঢাকা থাকি। তো ওনার হাজবেন্ড যেহেতু মারা গেছে আর ওনার দুইটা বাচ্চা আছে, তো মারা যাওয়ার পরে উনি আমাদের বাসায় ছিল, এক সপ্তাহের মতন ছিল, কালকে উনি চলে গেছে। তো যেহেতু ওনার দুইটা বাচ্চা নিয়ে আমাদের বাসায় ছিল, আর সিচুয়েশন কিরকম থাকে, আর যাদের বাসায় কেউ মারা যায় তাদের অবস্থা কেমন থাকে, আর ওই অবস্থায় ভিডিও মিডিও আর কি বা করবো, তো এজন্য আর ভিডিও করিনি, আর তোমাদের সাথে ওরকম ভাবে ভিডিও আপলোড দিতে পারিনি। তো কাল থেকে আমার নতুন ভিডিও আসবে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন থেকে আবার রেগুলারলি ভিডিও দিব। আর মানে আমার সিচুয়েশনটা এমন হয়েছে, কয়েকদিন ভিডিও দেই, তারপরে কিছু না কিছু একটা প্রবলেম আসে, তারপরে আবার ভিডিও করা অফ হয়ে যায়। তো ওইটা কোনো ব্যাপার না, মানুষের জীবনে বিপদ আপদ লেগেই থাকে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। তো চলো, এটা বলার জন্যই মেনলি ভিডিওটা করা যে কি কারণে ভিডিও দেইনি। আর তো ওনার ছোট ছোট দুইটা বাচ্চা, একটা আমার মেয়ের সমান আর একটা তেরো বছর। তো এজন্য আমাদের বাসায় কয়েকদিন ছিল আর কি, নয়তো উনি থাকতো না। আর কি বলবো, মানে মারা গেলে তো বুঝোই তোমরা কিরকম হয় পরিবারে কেউ মারা গেলে। তো ওই সিচুয়েশনে আমি ভিডিও করতে চাইলেও পারতাম না। আমার ইচ্ছা করছিল একবার ভিডিও করার, বাট আমি ওই করে উঠতে পারিনি। তো যাই হোক, ওইসব কথা না বলি, কারণ দুঃখের কথা বললেই দুঃখ বাড়ে। তো চলো, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।